ইউক্রেনের সৈন্যরা রাশিয়ার অভ্যন্তরে ত্রিশ কিলোমিটার পর্যন্ত অগ্রসর হয়েছে বলে জানিয়েছে মস্কো। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের বাহিনী টোলপিনো ও ওপসচি কোলোদেস গ্রামের কাছে ইউক্রেনীয় সেনাদের মুখোমুখি হয়েছে। অন্যদিকে ষষ্ঠ দিনে কুরস্ক অঞ্চলে গড়িয়েছে ইউক্রেনের আক্রমণ। এদিকে এই ঘটনার মাধ্যমে রাশিয়ার শান্তিপূর্ণ জনগণকে ভয় দেখানোর চেষ্টা বলে অভিযোগ করেছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি গতরাতে দেয়া এক ভাষণে প্রথমবারের মতো সরাসরি রাশিয়ায় হামলার কথা স্বীকার করেন। এছাড়াও চলতি গ্রীষ্মে রাশিয়ার কুরস্ক থেকে দুই হাজারটি আন্তঃসীমান্ত আক্রমণ চালিয়েছে বলে অভিযোগ করেন জেলেন্সকি। সপ্তাহখানেক আগে রাশিয়ার কুরস্ক শহরে প্রবেশ করে ইউক্রেনীয় সামরিক বাহিনী সীমান্তবর্তী এই অঞ্চলটিতে ট্যাঙ্কসহ অন্যান্য ভারী অস্ত্র নিয়ে প্রবেশ করে তারা।